ওয়াক অফ সংশোধিত আইন নিয়ে ঘটে চলা সাম্প্রদায়িক দাঙ্গায় এবার মুর্শিদাবাদে এসেছিলেন মেম্বার অফ ন্যাশনাল কমিশন ফর ওমেনের লোক হিন্দুদের পরিবারে গিয়ে তারা দেখে আসেন তাদের অবস্থা তারা এটা জানান যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে তারা রিপোর্ট পেশ করবেন গ্রামবাসীরা বিক্ষোভ খেতে পড়েন এবং তারা দাবি করেন তাদের পুলিশের উপর ভরসা নেই आगे तो साथ आगे। उनके साथ बात करनी है उन लोग एक ही डिमांड कर रहे हैं जब यहाँ पे सुरक्षा के लिए ये टैंक चाहिए इसके बारे में क्या सोच रहे हैं आप लोग रिकमेंडेशन करेंगे अभी तो फिलहाल इसी को ही देख रहे हैं लोगों को समझ पा रहे हैं उनका दर्द हम समझ पा रहे हैं मुझे लगता है कि अभी समय है काम अब ये रैली गाड़ी ने एक आर्मी का जवान का घर क्यों टारगेट किया था बांगचूर किया, यहां बांग किया

যে ওখানে লোকজন গ্যাদার হয়েছেন লোকে ভীষণ বিক্ষুব্ধ সাফার করেছেন তার জন্য এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং আমাদের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন আমরা ওয়েট করছি আমাদের পুরো টিম আসার জন্য মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা রিপোর্ট দেবো